বাবা মাকেও হারাইলাম, ঠিক আছে, স্বামীকেও হারাইলাম। এখন কষ্টের কপাল কষ্টে আছে দেখি ভাইয়া প্রতিবেদনে একটা ছাড়ছিলাম, এই যে মনের মানুষ পাইছিলাম, কিন্তু সে আমার ধোকা দিছে, এই জন্য আবার প্রতিবেদনের সামনে। আমি বড় লোক হওয়ার স্বপ্ন দেখি না। আচ্ছা, সিএনজি হোক, রিক্সা হোক, মাটি কাটা হোক, যদি তাদের ঘরে বউ বাচ্চাও থাকে। আমি
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আল্লাহ রাখতে বলে।
ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম মিম,
মিমা বা খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
থাকে হলো আহমেদপুর।
হেমায়তপুর থাকে। নিজের বাসা তো নাকি ভাড়া বাসা?
না, ভাড়া বাসা,
নিজের বাসা করেন নাই?
নিজের বাসা নাই।
করতে পারেন নাই নাকি?
না, বাবা মা নাই, একটা মেয়ে আছে।
কেন করতে পারেন নাই?
এর আগে একটা প্রতিবেদন ছাড়ছিলাম, মনের মানুষ পাইছিলাম, কিন্তু সে আমার ধোকা দিছে জন্য আমি আবার প্রতিবেদনের সামনে আসছি।
কেন ধোকা দিল কেন?
হ্যাঁ, আমার লগে কথাবার্তা কইছে, সিমও পনেরো ষোলো দিন বন্ধ রাখছিলাম, আর ফোন টোন দেয় না, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি। কথাদেরকে কথা রাখে নাই,
মানে কেন কথা মিলে নাই তার সাথে?
কথাই মিলছে, এনকে সে ফোন দেয় না কেন তাও জানি না। সে আমার ধোকা দিছে মনে হয় পাইছে, এই জন্য আর কথাবার্তা বলে না।
কি মনে হয় নতুন একজন পাইছে মনে হয়? আচ্ছা, তা আপনি কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি, মেশিন নষ্ট দেখে এখন বেকার।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
মেয়ে আছে একটা, বললাম না, হুম, তিন বছর স্বামী মারা গেছে।
ও মেয়ে আছে। তো আগের স্বামী কোথায়? ও আচ্ছা আচ্ছা। তো স্বামী থাকতে কি ভালো ছিলেন?
হুম,
সে স্বামী কোনো কষ্ট দিত না?
না, স্বামী নাই দিকে তো এখন কষ্ট করে, কেউ নেই, আমার মেয়ে ছাড়া আমার কেউ নেই, আল্লাহ ছাড়া।
আচ্ছা, বাবা মা আছে? কেউই নাই। মানে ছিল স্বামী, তো স্বামীর সাথে একটু ভরসা পাইছিলেন বেঁচে থাকার, কি সে সেটাও কাইরা নিল।
হুম হুম, আল্লাহ নিয়ে গেছে।
তো যাই হোক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো আফসোস করেন নাই তো? আফসোস আছে?
আফসোস আগে ছিল, এখন আর নাই। এখন
এখন আর নাই। আচ্ছা, স্বামীকে ভালোবাসতেন?
হুম, এখন যারে পাবো তারে ভালোবাসবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো সে যদি আপনার মতো বিবাহিত হয়,
হোক, সমস্যা কি, বিবাহিত হোক বয়স্ক হোক, আমার তাতে সমস্যা নাই। যে আমার মোটা ভাত মোটা কাপড় দিয়ে রাখতে পারবে, এরকম একটা ভালো মানুষ।
সে যদি রিক্সা চালায় বা সিএনজি চালায়?
সিএনজি চালক, মাটি কাটুক, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মিম আক্তার।
মিম আক্তার। তো দর্শক, আপনারা যদি মিম আপুর সাথে যোগাযোগ করতে চান তো নাম্বারটা বলে দিব, এই নাম্বার সবসময় খোলা থাকে তো না?
হুম, সবসময় অনলাইনে ছাড়েন না।
আচ্ছা, তো দর্শক আপনারা মিম আপুর সাথে কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine one zero two three seven zero eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine one zero two three seven zero eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।